পুরসভার ডাস্টবিন থেকে সদ্যজাত শিশুকন্যা উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। সাত সকালে টোটো চালকের তৎপরতায় সদ্যজাত শিশুকন্যা উদ্ধার বালি নিবেদিতা সেতুর নিচে পুরসভার ডাস্টবিন থেকে। আজ সকালে নিবেদিতা সেতুর নিচে বালি পঞ্চাননতলা পুরসভার ডাস্টবিন থেকে জীবিত এক সদ্যজাত শিশুকে দেখতে পায় ওই এলাকার এক টোটো চালক। প্রচণ্ড বৃষ্টির মধ্যে ময়লা আবর্জনার মধ্যে পড়ে থাকা সদ্যজাত শিশুটিকে তুলে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে, যেখানে শিশুটির চিকিৎসা চলছে। ঘটনাস্থলে বালি থানার পুলিশ সিসিটিভি খতিয়ে দেখছে কে বা কারা সদ্যজাতক শিশুকন্যাকে ময়লা আবর্জনায় ফেলে গেল।
বালি পঞ্চাননতলা।
কি দেখলে সকালে?
সকালে কাগজ কুড়োনি একটা এসেছিলো, ওইখানটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে সবাই মনে একটা কাপড়ের দিয়ে ওইখানটা ফেলে দিয়ে গেছে, বেঁচেছিল।
বেঁচে ছিল?
ওটাকে তুলে আমরা ওইখানটা রাখলাম।
হ্যাঁ,
এখন সব ছেলেগুলো নিয়ে ওকে স্বস্তিক হসপিটালে নিয়ে গেছে।
কি কেউ ফেলে গেছে মনে হয়।
কেউ ফেলে গেছে, কে ফেলেছে
ছেলে না মেয়েদের?
ছেলে ছিল,
ছেলে ছিল, সদ্যজাত। হসপিটাল নিয়ে গেছে।
নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম মুস্তাক আনসারি।